Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা একটি আত্মকথা, সেটা হলো একটি বটগাছের আত্মকথা। তাহলে চলো শুরু করি। ভূমিকা। নিশিদিন দাঁড়িয়ে আছো মাথায় লয়ে জট, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কোটেশনটা দিয়ে শুরু করবে। বটগাছ নিজেই তার নিজের আত্মজীবনী বলছে। হ্যাঁ, আমিও এক প্রাচীন বটগাছ। কবে কিভাবে আমার জন্ম হয়েছিল তা জানি না, কিন্তু আজ বনস্পতির মতো মাথা তুলে দাঁড়িয়ে আছি আমি। কত মানুষ আমার স্নিগ্ধ ছায়াতলে বসে বিশ্রাম নেয়। পথশ্রমে মানুষ আমার তলায় বসে দুদণ্ড শান্তি পায়। অজস্র কান্না হাসি জমা হয়ে আছে আমার হৃদয়ে। আজ আমি আমার সমস্ত কাহিনী শোনাতে চাই একজন উৎসুক হৃদয় স্পর্শী শ্রোতাকে। এরপরের পয়েন্ট, আত্মপরিচয়। কিভাবে কবে আমার জন্ম তা আমি বলতে পারবো না, কারণ আমি তখন নবজাতক, জ্ঞান আসেনি। এমনও হতে পারে পাখির বিষ্ঠায় আমার জন্ম, কিন্তু সেজন্য আমার কোনো গ্লানি নেই। কেননা যেভাবেই হোক আমি একটা প্রতিষ্ঠা পেয়েছি। কবি তো বলেছেন, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। যাই হোক, আজও আমি এই মাঠেরই একদিকে যুগ যুগান্তর ধরে কালের অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছি মহিরুহ হয়ে। বহু ঘটনা আমার জীবনে ঘটে গেছে, তার সবটুকু স্মৃতিপটে ধরা নেই। আবার অনেক ঘটনা আছে যা অবিস্মরণীয়। এরপরের পয়েন্ট, আমার জীবন প্রবাহ। আমার যখন শৈশব, তখন পলাশির গঙ্গায় ডুবে গেছে ভারতের দিবাকর। তখন ভারতবর্ষ পরাধীন ইংরেজ রাজত্ব। তারা এসেছিল বণিকের ছদ্মবেশে। পরে তারাও সুযোগ বুঝে বণিকের মানদণ্ড ফেলে তুলে নিল রাজদণ্ড। এসব আমি দেখেছি। আমার শৈশব কেটেছে, কেটেছে কৈশোর, যৌবন এসেছে। আমি বেশ শক্ত সমর্থ হয়ে উঠেছি। চারিদিকে ছড়িয়ে পড়েছে আমার সবুজ ডালপালা। যৌবন পার হলো, এলো আমার প্রৌঢ়ত্ব। সন্ন্যাসীদের জটার মতো আমার ঝুরি বেরোতে শুরু করলো। ক্রমশ অনেক ঝুরি মাটিতে ঢুকে আমার দ্বিতীয় সত্তা হয়ে বাড়তে লাগলো। এইভাবে প্রৌঢ়ত্বের সীমানা পেরিয়ে এলো বার্ধক্য আমার জীবনে। বার্ধক্যের ভারে আমি ঝুঁকে পড়েছি অনেক দিন, কিন্তু তাও বেঁচে আছি। আমাদের বটগাছের তো অনন্ত আয়ু। অথচ কার নিষ্ঠুর অভিশাপে জানি না, আমাকে নাকি জীবনদান করতে হবে। আমার ওপর দিয়ে নতুন রাস্তা হবে। কয়েকদিনের মধ্যেই আমাকে ওরা ধুলোর সঙ্গে মিশিয়ে দেবে।
এও তো একরকম দেশের জন্য জীবনদান, কি বলো তোমরা? এরপরের পয়েন্ট, ইতিহাসের উত্থান পতনের সাক্ষী মাত্র। সুদীর্ঘ আমার এই জীবনে ইতিহাসের কতই না উত্থান পতন দেখলাম। আমারই সামনে দিয়ে দুরন্ত উন্মাদ গতিতে এগিয়ে যাওয়া ইংরেজ অশ্বারোহীদের পদাতিক কত সৈন্য অস্ত্র হাতে যাত্রাপথে বিশ্রাম করেছে আমারই দেওয়া ছায়ায়। কত সংঘর্ষ তো আমি নিজেই প্রত্যক্ষ করেছি। বিশ্রামরত পথিক, সৈন্য ইত্যাদিদের কথোপকথন থেকে জেনেছি ইংরেজদের সঙ্গে মোগল, পাঠান, মারাঠাদের লড়াইয়ের কথা। 1857 খ্রিস্টাব্দে সিপাহীরা প্রথম স্বাধীনতার জন্য চরম আন্দোলন করল। তখন সমগ্র ভারতে সে কি উত্তেজনা! কিন্তু ওই আন্দোলনে ইংরেজরা সিপাহী বিদ্রোহ আন্দোলনকে দমন করল। ইংরেজরা এভাবেই প্রায় 200 বছর চালিয়ে গেল তাদের রাজত্ব। ভালো মন্দ সব বিবরণী কিছু কিছু কানে আসতো। প্রচুর শোষণ অত্যাচার করলেও অনেক গঠনমূলক কাজও ইংরেজরা অবশ্য করেছিল। সেসবের নীরব সাক্ষীও আমি। যাই হোক, শেষ পর্যন্ত দেশ জুড়ে যে সশস্ত্র ও অহিংস দু ধরনের ব্যাপক স্বাধীনতা আন্দোলন চলেছিল, তার ফলে বাধ্য হয়েই হার মানতে হলো ইংরেজদের। তারা দেশ ছেড়ে চলে গেল ঠিকই, কিন্তু আমাদের দেশ দু টুকরো হয়ে গেল। তবে দেশ বিভাগের যন্ত্রণা পেলেও শেষ পর্যন্ত আবার আমরা স্বাধীন দেশের অংশ হলাম। স্বাধীনতা চুক্তির ফলে কার কী লাভ হলো জানি না, তবে রক্তক্ষয়ী সংগ্রাম বন্ধ হওয়ায় হাজার হাজার নিরীহ মানুষ বেঁচে গেল মৃত্যুর হাত থেকে। এরপরের পয়েন্ট, পেয়েছি ভালোবাসা, করেছি পরোপকার। আমার এই দীর্ঘ জীবনে যেমন পেয়েছি প্রচুর ভক্তি ভালোবাসা, তেমনি আমার সাধ্যমতো মানুষ পশু পাখির উপকারও করে গেছি। গ্রামের লোকেদের কাছে আমি গ্রামের রক্ষাকর্তা, গ্রাম দেবতা। কতজনে আমার কাছে মানত নিয়ে আসতো, সিঁদুর চন্দনে আমার চরণ চর্চিত করে নিবেদন করে তাদের কামনা। কেউ বা আসে সন্তানের আরোগ্য কামনায়, কেউ বা আসে পুত্র সন্তান লাভের আশায়, কেউ বা আসে পরীক্ষায় সাফল্যের জন্য, আবার কেউ মামলায় জেতার জন্য। তাদের সব কামনা পূর্ণ না হলেও আমার প্রতি বিশ্বাস তাদের অটল ছিল। আমিও কত পথিকের ক্লান্তি হরণ করেছি। উত্তপ্ত মধ্যাহ্নে কিংবা অশ্রান্ত বর্ষণে কত মানুষকে, কত গবাদি পশু, কত অসহায় পাখিকে আশ্রয় দিয়েছি আমি। বজ্রপতনে আমার এক অঙ্গ ঝলসে গেছে, তবুও আশ্রিতদের প্রাণ রক্ষা করেছি আমি। আমার কোটরে শাখায় প্রশাখায় বহু পাখি সারা জীবন বাস করেছে। কত মেলা বসেছে, দোকান হয়েছে আমার ছায়াতলে, কত না উৎসব হয়েছে বছরের পর বছর। আমার তলায় বসে কত গুরুগম্ভীর আলোচনা হয়েছে। প্রিয়জনের মান অভিমান ভালোবাসাও দেখেছি। তালপাতার ভেপু বাজিয়ে শিশুর দল যখন আনন্দে উৎসবে মেতেছে, তখন যেন পিতৃসুখ অনুভব করেছি। সবার খুশিতে আমিও খুশি হয়েছি। বাউলদের গান শুনে, ঝুমুর দলের নাচ দেখে তোমাদের মতো আমিও পরম তৃপ্তি লাভ করেছি।
আনন্দে ভরে উঠেছে আমার বুক। এবার উপসংহার। এতদিনের স্মৃতির সামান্যই কিছু তোমাদের বলতে পারলাম, আর কদিনই বা আমার আয়ু। শুনছি নতুন রাস্তা তৈরির জন্য আমাকে বিদায় নিতে হবে। প্রকৃতির অমোঘ বিধানে মরতে তো একদিন হবেই আমাকে। কিন্তু সত্যি কৃতজ্ঞতাবোধ নামক অনুভূতিটি কি মানুষ একেবারে হারিয়ে ফেলল? তারা কি ভুলে গেল এতকাল ধরে কত বিচিত্রভাবেই না আমি তাদের উপকার করে এসেছি, পরিবেশের সামঞ্জস্য রক্ষা করেছি, দূষণের হাত থেকে তাদের বাঁচিয়েছি। যাক, আমার ক্ষোভ আমারই থাক, আমার অন্তরের কথাগুলো শোনার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তোমাদের বিশ্বকবির কথায় আমি অনুপ্রাণিত। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আর আমার কথা তো তোমাদের কিশোর কবি সুকান্তও বলে গেছেন, হানো যদি কঠিন কুঠারে, তবুও হাতছানি দেব বারে বারে। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।